আলহামদুলিল্লাহ, সফর শুরু হয়ে গেছে। বরুণা মৌলভীবাজার দারুল উলুম দুই মাদ্রাসাতে যাবো ইনশাল্লাহ। উস্তাদগণের সাথে সাক্ষাৎ করব, তাদের সঙ্গে দেখা করব, কত মনে আনন্দ। এই আঁকা বাঁকা পথ দিয়ে দারুল উলুম এবং বরুণা মাদ্রাসায় গিয়েছি সাত থেকে আট বছর নয় বছর আগে, কত ভালো লেগেছে। এই রাস্তাটা খুবই চেনা এবং যেন অত্যন্ত সুন্দর আঁকা বাঁকা রাস্তা, চতুর্দিকে গাছপালা, চতুর্দিকে সুন্দর দৃশ্যগুলি এখনে এখনো মনের স্মৃতিতে রয়ে যায়। মাদ্রাসার সেই স্মৃতিগুলা কোনোদিন ভোলা যায় না। এবং এই রাস্তাটা যখন উঠি তখনই মাদ্রাসার কথা স্মরণ হয়ে যায়, উস্তাদদের কথা, ছাত্র ভাইদের কথা। সকল উস্তাদের জন্য আমার দোয়া থাকবে মন থেকে। আল্লাহ পাক সকল শিক্ষককে নেক হায়াত দান করুন। এবং আসলে সফর করতে অনেক ভালো লাগে এবং অনেক কিছু বোঝাও যায় এবং জানাও যায়। এত সুন্দর মনোরম পরিবেশ। এই শ্রীমঙ্গলে যাওয়ার আগে যে রাস্তার আঁকা বাঁকা সুন্দর দৃশ্যগুলি মনে হয়ে যায় সেই বরুণা মাদ্রাসার কথা, মনে হয়ে যায় দারুল উলুম মাদ্রাসার কথা। এই তো আলহামদুলিল্লাহ চলে আসলাম দারুল উলুম মাদ্রাসা, যেখানে আমি জালালাইন মেশকাত এবং দারুল হাদিস পড়েছি, উস্তাদদের সঙ্গে অনেক সময় কাটিয়েছি। এই যে ওই জায়গাতে একটা পুষ্করিণী, ওইখানে গোসল করছি। ওই জায়গাতে মাদ্রাসার বিল্ডিংগুলি এখনো স্মৃতিতে ভরপুর। তো আবার চলে যাচ্ছি বরুণা মাদ্রাসা। এই যে বরুণা মাদ্রাসার সাইনবোর্ড ভৈরবগঞ্জ বাজার থেকে। এই মাদ্রাসাতে অনেক স্মৃতি, অনেক উস্তাদগণ খুবই ভালো ইস্তেদাদওয়ালা, সব শিক্ষকই ইস্তেদাদওয়ালা, খুবই আদর করেছেন এবং ওই জায়গাতে সব উস্তাদদের কাছ থেকে ভালো আপ্যায়ন পেয়েছি। বরুণা মাদ্রাসার দিকে যখন যাই তখন স্মৃতিগুলি মনে হয়, আসলে যাইতে খার না ভালো লাগে। অনেক বছর পরে খুব একটা সময় নিয়ে মসজিদ থেকে একদিনের অতিরিক্ত ছুটি নিয়ে বরুণা মাদ্রাসা, এই যে কত সুন্দর মনোরম পরিবেশ, জান্নাতের দৃশ্যগুলি, নবীজির বাগান, এত সুন্দর ছাত্র, হাজার হাজার ছাত্র ওইখানে লেখাপড়া করে। মাদ্রাসার শিক্ষকরা চব্বিশ ঘন্টা ছাত্রদের নিগরানিতে আছেন। খুবই সুন্দর মনোরম পরিবেশ। আপনারা যদি চান আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করতেন তাহলে অবশ্যই পারবেন। সেখানে তরবিয়ত, আমল, আখলাক, ইলিম, আমল সহ সব কিছু শিক্ষা দেওয়া হয় এবং ওই মাদ্রাসার শিক্ষকরাও ছাত্রদেরকে নিজের সন্তানের ন্যায় ভালোবাসেন এবং তাদের সঙ্গে সুন্দর আচরণ করেন এবং পড়ালেখার মান অত্যন্ত ভালো। ওই জায়গাতে যাওয়ার পরে উস্তাদগণের সাথে সাক্ষাৎ, সবার সঙ্গে সাক্ষাৎ করে খুবই ভালো লেগেছে এবং সকলের সাথে কথা বলেও মনটা।
হয়েছে। তারপর আসলে যখন মাদ্রাসা থেকে চলে আসি তখন মনটা অত্যন্ত ব্যথিত হয়ে যায় যে এই সমস্ত স্মৃতিগুলি আর জীবনে ফিরবে না। কারণ চাকরির জীবনে যখন আমরা ঢুকে যাই তখন মাদ্রাসার স্মৃতিগুলি শুধু স্মৃতি থেকে যায়, ওই জায়গাতে বাস্তবে যাওয়ার মতন আর সুযোগ হয় না। কারণ চাকরি জমানা যখন চলে যায় তখন পরিবার, ফ্যামিলি, ছেলে মেয়ে, সন্তানদেরকে নিয়েই ব্যস্ত থাকতে থাকতে সময় পার হয়ে যায়। এই সমস্ত দৃশ্যগুলি সুন্দর মনোরম পরিবেশ দেখার আর সময় হয় না। আমার একজন ক্লাসমেট মোহাম্মদ সাব্বির ভাই, উনি ওই মাদ্রাসায় খেদমত দিচ্ছেন, ওনার জন্য, আমার জন্য, সকলের জন্য দোয়া চাই ইনশাআল্লাহ।